Back to my YouTube channel. আমার চ্যানেল নতুন আসলে পাশে দেওয়া বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দাও। তো ফাইনালি আজকে দেখছো ড্রেস আপ করে বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি তারকেশ্বর, আছি আমাদের মগরাহাট স্টেশন। ভিডিওটা কন্টিনিউ দেখো, একদম যাবো ডাইরেক্ট শেওড়াফুলি। চলো ফাইনালি আমরা শেওড়াফুলি এই যে স্টেশন পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ ভিড় দেখো শেওড়াফুলিতে। আর যে ব্রিজটা আছে ব্রিজের কাছে, ব্রিজের উপরে ভিড়টা দেখো শুধু।
চারিদিকটা দেখা, চারিদিকটা দেখা।
ভিড় দেখবে,
রেল লাইন পার হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগছে?
তো গাইস ফাইনালি শেওড়াফুলির ভিড় দেখছো কত, ট্রেন থেকে নেমেই অবস্থা দেখো। পার করেগা। ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ অতিরিক্ত ভিড়।
কৌশিক করণ, যেখানে থাকুন এখানে গেটের সামনে চলে আসুন, পদ্মার ঘাটের কাছে দাঁড়িয়ে আছি। কৌশিক করণ মহিষাদল থেকে।
ফাইনালি আমরা দেখতে পাচ্ছ এই যে ঘাট, আমরা যাচ্ছি ঘাটে। আর এই ঘাটে যে ফাইনালি চলে এসেছি, ভিড় দেখছো। ফাইনালি এই যে সামনে ঘাট দেখতে পাচ্ছ। আর সব দেখতে পাচ্ছ। বেঁধে নাও, আমি তারপর যাবো। তো গাইস ফাইনালি ঘাটের অবস্থা দেখতে পাচ্ছ, আর আমাদের জল তোলা হয়ে গেছে এই যে ফাইনালি। জয় শ্রীরাম,
তাহলে আমি গামছাটা খুলে ফেলে দেবো, টাকু মা কালী লাগবে।
শ্রীরাম। আমরা জল তুলে বেরিয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ ভিড় কতটা টাইপের। তোমরা ভিডিওটা এনজয় করো, মেন রোডেতে দেখা হচ্ছে। চলো তো গাইস ফাইনালি দেখছো আমরা বেরিয়ে গেছি এখন।
জানিস তো আমি মদ আমি আম টাম।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমরা ডাকাতকালী পৌঁছে গেছি। আর এই যে ডাকাতকালীর মন্দির। আর আমাদের সুদীপ ভাই কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে।
কি আর বাংলা ঢুকবি?
এই যে ডাকাতকালী আমরা ঢুকছি এখন, ফার্স্ট ধাম এটা। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়
ও দা বাঁকটা সোজা করো।
দেখতে পাচ্ছ। আর তারকেশ্বর বাকি আমাদের বাইশ কিলোমিটার, মানে আমরা কত রাস্তা অতিক্রম করে ফেলেছি দেখছো। আর পেছনে সাথে ভিড়টা দেখো, বাপ রে বাপ, সেই লেভেলের ভিড়।
তো এলাম।
তো ফাইনালি আমরা এখন এই পোলের উপরে উঠেছি। আর হাই গাইস, ঠিক আছে তোমরা ভিডিওটা বেশি বেশি করে লাইক করবে। হ্যাঁ
হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দিবে। হ্যাঁ, সাবস্ক্রাইবটা জোর করে ঠুকে দিবে।
কি বলে সাবস্ক্রাইবটা তাহলে জোর করে ঠুকে দেবে, ঠিক আছে?
দিয়ে সে আর কিছু বাকি
এক লাখ হতে, ঠিক আছে। হ্যাঁ
তো জলদি জলদি কমপ্লিট করে দাও। কোথায় ছিলে,
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমার আমি ভালোবাসি, তোমায় আমি চাই। এর তো লাইটটা মার না।
কোথায় ছিলে?
ওরে ওরে বাবা, হায়
হ্যাঁ,
আহা হা হা, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই। দেখতে পাচ্ছ আমরা এখন কাশী বিশ্বনাথ পৌঁছে গেছি। আর এখন বাজে একটা, রাত একটা। আর ভিড় দেখছো।
ফাইনালি এই যে পৌঁছে গেলাম আমরা, welcome to Tarakeswar. আর এই যে যাওয়া হচ্ছে এখন, তো পায়ের অবস্থা খারাপ, খুব বিচ্ছিরি অবস্থা খারাপ। এই যে welcome to Tarakeswar, Har Har Mahadev, bomb Bhole.
Har Har Mahadev, Bomb Bhole.
কেমন লাগছে গেটটা দেখে?
ভালো লাগছে, আমাদের দেখাও, আমাদের দেখাও, সকলকে দেখাও, দর্শনার্থীদের দেখাও।
ভালো লাগছে? তারেক বোম, তারেক বোম, পার করেগা, পার করেগা, তারেক বোম, তারেক বোম, পার করেগা, পার করেগা, তারেক বোম, তারেক বোম, পার করেগা, পার করেগা, পার করেগা, তারেক বোম, তারেক বোম। আমরা লোকনাথ চলে এসেছি। আর এই যে লোকনাথ, জয় বাবা লোকনাথ। প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ। আমাকে তোলো, আমাকে তোলো।
এ ফোন কর, আইছে ফোন কর।
দাঁড়া ফোন করছি।
আরে না না না, এলিয়েন নেই, মডার্ন।
আর হচ্ছে রাম। ফাইনালি কিন্তু তারকেশ্বরে ঢোকার পরে আর আমি ফোন বার করতে পারিনি পকেট থেকে, ঠিক আছে? মানে এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল, তো তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি, তার জন্য সরি, ঠিক আছে? আর ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর তোমরা চ্যানেলটাকে নতুন আসলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও, ঠিক আছে? চলো গাইজ, বাই।